কুরবানি ঈদের আগে আপনাদের জন্য আরেকটা অশোক লেল্যান্ড ডোজ গাড়ি নিয়ে আসলাম। তো কুরবানির অফারে গাড়িটা দেওয়া হবে, আর গাড়িটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিনতে পারবেন। আসলে এত কম দামে ডোজ গাড়ি আসলে পাওয়া মুশকিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্যই তো মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো আজকে আপনাদের জন্য সেই ধারাবাহিকতায় আজকে অশোক লেল্যান্ড ডোজ গাড়ি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম এক টাকারও কাজ নাই, আপনারা দেখতে পারতেছেন। জাস্ট টাকার মালিকের টাকার দরকার, যার কারণে গাড়িটা ইমার্জেন্সি সেল করা হবে। আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটার লোকেশন হচ্ছে ঢাকা সাভার। তো সাভার আসলেই আপনারা গাড়িটা দেখতে পারবেন। গাড়িটার মালিকের নাম্বার ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আর গাড়িটার বিস্তারিত আমি এখন বর্ণনা করছি। গাড়িটার মডেল হচ্ছে 2014 সাল এবং 14 সালের 12 মাসে গাড়িটার রেজিস্ট্রেশন, ডিসেম্বর মাসে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতেই পারতেছেন গাড়িটার ওভারঅল কন্ডিশন। আর হ্যাঁ, গাড়িটার কাগজপত্র কিন্তু আপনারা সম্পূর্ণ আপডেট পাবেন। ট্যাক্স টোকেন 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত, ফিটনেস জুন মাসের 24 সাল পর্যন্ত এবং রোড পারমিট পেয়ে যাবেন 26 সালের একদম ডিসেম্বর মাস পর্যন্ত। আপনারা টোটাল এখন বর্তমানে পুরা গাড়ি আপডেট আছে কাগজপত্র। আর গাড়িটার মধ্যে কোনো কাজ নাই। গাড়িটার বডিটা দেখতে পারতেছেন, গাড়িটার বডিটা কিন্তু পরে বানানো হয়েছে। আর গাড়িটার টায়ার সবগুলা চারটা টায়ারই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। আর গাড়িটা কিন্তু ডিজেল চালিত, আপনারা জানেন। আর এই গাড়িটার চেসিস 100% ফ্রেশ আছে। আপনারা অবশ্যই এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটা কিন্তু একদম রানিং, গাড়িটা কিন্তু প্রতিদিনই প্রায় টিপ মারতেছে। মালিকের ব্যক্তিগত বিশেষ টাকার দরকার হওয়ার কারণে কিন্তু গাড়িটা সেল করা হচ্ছে। আর গাড়িটার পেছনের যে বডিটা আপনারা পাটাতনটা একটু লক্ষ্য করেন, পাটাতন কিন্তু একদম পারফেক্ট। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলে তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো আর এই গাড়িটার ইঞ্জিনের ব্যাপারে যদি চলে আসি, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনারা এসে দেখে শুনে বুঝে নেবেন। আর গাড়িটার ব্যাটারিটা কিন্তু অনেক বড়, আপনারা দেখলেন। তো এই গাড়িটার ব্যাটারিটাও অনেক স্ট্রং। আর গাড়িটার সিসি হচ্ছে 1500 সিসি এবং খালি গাড়ির ওজনও কিন্তু 1500, ঠিক আছে। আর গাড়িটার মিরপুরের নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন 118921 সিরিয়ালের গাড়ি, মিরপুরের বিআরটি এর নাম্বার। তো আপনারা এনি টাইম মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন, একদম মালিকের নামেই কিন্তু গাড়িটা, ফার্স্ট মালিকের নামেই কিন্তু গাড়িটা আছে। তো আপনারা তার কাছ থেকে একদম নাম ট্রান্সফার করে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই, একদম স্মার্ট কার্ডে মালিকানা। আর গাড়িটার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটার লোকেশন হচ্ছে ঢাকা সাভার নিউ মার্কেটের অপোজিটে। অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন, কারণ গাড়ি রানিং গাড়ি অনেক সময় টিপে চলে যায়। আপনারা অবশ্যই এসে গাড়িটা ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে ভালো টেকনিশিয়ান নিয়ে এসে আপনারা চেক করে নেবেন। আর গাড়িটার কাগজপাতি 100% ওকে আছে, আপনারা ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারেন। আর হ্যাঁ, এই গাড়িটার এবার দামের ব্যাপারে কথা বলবো। তো গাড়িটার দাম কিন্তু খুবই রিজনেবল। গাড়িটার আস্কিং প্রাইস চা হচ্ছে মাত্র 2,80,000 টাকা। তো এটা কিন্তু একদম ফিক্সড না, আপনারা এখানে আলোচনা সাপেক্ষে আপনারা মালিকের সাথে কথাবার্তা বললে আপনারা দরদাম কিন্তু আপনারা ঠিক করতে পারবেন, দামাদামি করতে পারবেন। তো 2,80,000 টাকা এই অশোক লেল্যান্ড ডোজ গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 118921 সিরিয়ালের গাড়ি। গাড়িটার লোকেশন সাভার, ঢাকা সাভার। আর গাড়িটার মডেলের হচ্ছে 2014 সাল এবং 14 সালের 12 মাসে গাড়িটার রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিকানা। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।